ভারী তুষারপাতের ফলে প্রাণ গিয়েছে চারজনের এবং প্রায় 223টির মতো রাস্তা এবং তিনটি জাতীয় সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে 1000-এরও বেশি পর্যটকের গাড়ি দাঁড়িয়ে রয়েছে মানালির সোল্যাং ভ্যালিতে। জানা গিয়েছে, হিমাচল প্রদেশ প্রশাসনের তরফে টানা বরফ কাটার কাজ চালানো হচ্ছে। ঘটনাস্থলে নামানো হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনী।
এই মুহূর্তে রয়েছি সোলং ভ্যালিতে। বেলা 1টা থেকে এখানে রোড জ্যাম। মানালিতে তুষারপাতের জন্য শতাধিক গাড়ি এখানে ফেসে আছে, গাড়ির কোনো মুভমেন্ট হয়নি। বিষয় হলো, স্থানীয় প্রশাসনের কোনো দেখা এখনও পর্যন্ত আমরা পাইনি। জানি না এই পর্যটকরা কিভাবে উদ্ধার পাবে। একটার পর একটা গাড়ি সামনে যতদূর দেখা যায় আটকা পড়ে আছে। এখনো হালকা হালকা তুষারপাত হচ্ছে। গাড়ির ড্রাইভাররা নিজেরাই রাস্তা পরিষ্কার করে গাড়ি তুলবার ব্যবস্থা করছে। भैया, दोपहर तक 1 बजे से यहाँ रुके हैं सब,
क्या नहीं यहाँ पे यहाँ
तो क्या होगा?
पता नहीं सर क्या है। पुलिस वाले आए थे, पुलिस वाले आए थे, अगर आप निकल गई तो गाड़ी ठीक है, नहीं तो सोमवार पर बात गई तो सोमवार को निकल पाएगी।
पुलिस वाले आए थे।
जो आज जो स्नोफॉल हुई है, कल इससे भी ज़्यादा होगी।
हाँ, सब तो यहाँ फंस जाएगा,
सब यही फंस जाएंगे।
तो मिलिट्री वाले को ये नहीं आएगा?
नहीं नहीं, कोई नहीं।
বুঝতে পারছেন এই অবস্থা, স্থানীয় লোকেদের কথা এটি।